নির্বাচনের পার চুক্তি ময়দানে খাদ্য দপ্তর মহকুমা প্রশাসনকে সাথে নিয়ে মহারাজগঞ্জ বাজারে বিশেষ অভিযান অভিযানের একটা পর্যায়ে মৃদু উত্তেজনা নির্বাচনজনিত কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে আজ আবারও খাদ্য দপ্তর এবং সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে রাজধানীর মহারাজগঞ্জ বাজারে বিশেষ অভিযান সংগঠিত করা হয় এই অভিযান চলাকালীন সময়ে সংশ্লিষ্ট বাজারে অবস্থিত বিভিন্ন দোকানগুলোতে যে সমস্ত খাদ্য সামগ্রীগুলো বিক্রি হচ্ছে সেগুলো কেনাবেচার দাম ঠিকঠাক রয়েছে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো পর্যবেক্ষণ করা হয় গোটা বিষয় নিয়ে অভিযানকারী দলের তরফ থেকে দাবি করা হয় মাঝে নির্বাচনের জন্য কয়েকদিন বন্ধ থাকলেও বর্তমানে খাদ্য অধিকার তার নির্দেশ মোতাবেক এই প্রকারের অভিযান পুনরায় শুরু হয়েছে আজকে অভিযান সম্পন্ন বক্তব্য হচ্ছে অভিযান চলাকালীন সময় বেশ কিছু দোকানে দেখা গেছে অনৈতিকভাবে আলু পেঁয়াজ ইত্যাদির দাম বাড়িয়ে রাখা হয়েছে এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পাশাপাশি এটুকু জানা গেছে আজকে অভিযান চালাতে গিয়ে কোনো একটা দোকানকে বন্ধ করে দেওয়া হলে সাময়িক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় এদিকে একটা অংশ থেকে এই প্রকারের অভিযানকে সাধুবাদ জানিয়ে দাবি করা হয় নিয়মিত প্রশাসনিক অভিযানগুলো জারি থাকলে সাধারণ মানুষ অনেক প্রকারের কালো বাজারি থেকে রেহাই পেতে পারে আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বদ্ধ ছিল কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেছিলাম কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নিম অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহার বাজারে আমরা ভিজিট করলাম আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি হোলসেল মার্কেটে তারা বলছে যে সর্ষে নাকি তাদের মূল্যটা বেশি কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো উত্তর আমাদের কাছে দিতে পারিনি কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারিনি আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমু দেওয়া হয় দীর্ঘদিন তাদের বলা সত্ত্বেও তারা এই মেমুটা দেয় না তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির পক্ষ পড়ে পরে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে আমার মনে হয় ফার্স্ট পার্টি জনে মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমুটা দিয়ে দিত তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকত এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি আমরা বলেছি কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা ব্যয় পরবর্তীকালে তারা অফ করে দেয় তো এইগুলি সঠিকভাবে এবার চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে আইনি আরও শক্ত করে নিতে হবে বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব নয় তো যাই হোক আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা তো আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে তো আমরা অনেকগুলি দোকান দেখেছি তাদের ব্যাপারে ব্যবস্থা আমরা নেব কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে জড়িয়ে দেব দপ্তর অধিকর্তা যা ভালো ভালো করে তার সিদ্ধান্ত নেব এবং এই দোকানের অভিযান আমরা প্রতিদিনই আমরা করবো কোনো দোকানকে আপনারা কি বদ্ধ করেছেন বা আমরা প্রথমে গণিত দোকান আমরা গিয়েছি তো গিয়ে দেখলাম উনি এসআপ ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে তো ওই মালগুলির মেয়ে চাইলে উনি আমাকে দেখাতে পারিনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নেয় তো এবং